এটা হচ্ছে গয়া তীর্থধাম, এটার নাম হচ্ছে অক্ষয়বট। এইখানেতে মা সীতা যে তোমারকে রামচন্দ্র যখন বনবাসে ছিলেন, সীতামাও বনবাসে ছিলেন। যখন রামচন্দ্র সীতামা এসেছিলেন, ফিরে এসেছিলেন, তখন কোনো কারণের জন্য রামচন্দ্র তার বাবা মায়ের শ্রাদ্ধ এবং পিণ্ডদান করতে পারেনি, সীতামা করেছিলেন, ঠিক আছে। আর সীতামা যে পিণ্ডদান করেছিলেন এখানে কিংবা শ্রাদ্ধ করেছিলেন, রামচন্দ্র সেইটি বিশ্বাস করেছিলেন না। ওই জন্য সীতামাকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি যে বলছো যে গয়াধামে এসে তুমি আমার বাবা দশরথের পিণ্ডদান করেছো, তার প্রমাণ কি? সীতামা যে গয়াধামে এসে পিণ্ডদান করেছিল, তার জন্য সীতামা বলেছিল এই এই এনে এনে এনারা আছে, এনাদেরকে জিজ্ঞাসা করো, এনারা বলবে। যেমন ছিলেন মা তুলসী, গয়া, গয়াসুরের নদী, গয়া নদী, কিংবা আরও কত কিছু, ঠিক আমি নামটা জানি না। আর তার মধ্যে ছিল এই বটবৃক্ষ। এই বটবৃক্ষ গয়া ধামের ওই গয়া নদী যেটা আছে না, উনিও মিথ্যা কথা বলেছিলেন যে সীতামা এখানে পিণ্ডদান করেনি। আর তুলসী দেবী তিনিও বলেছিলেন, শুধু একমাত্র এই বটবৃক্ষ ইনি বলেছিলেন যে না, মা সীতামা এসে এখানে পিণ্ডদান করেছে। ওই জন্য মা সীতা গয়ার যে নদীটা আছে, গয়াসুরের নদী, ওনাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি তো মিথ্যা কথা বললে মা, তোমার উপর দিয়ে তোমাকে অভিশাপ দিলাম, গরু ছাগল কুকুর বিড়াল মানুষ সব হেঁটে পার হবে। ওই জন্য এখন গয়া তীর্থের নদী শুকনো, কিন্তু নিচে ওর উপরে নিচে স্রোত আছে, জল আছে, উপর শুকনো, সবসময় শুকনো থাকে। আর বটবৃক্ষ সত্যি কথাটা বলেছিল যে না, সীতামা এসেছিলো এখানে, এসে আপনার বাবার সৎ কাজ করেছেন, পিণ্ডদান করেছেন। তার জন্য সীতামা এবং রামচন্দ্র, সীতামা এই বটবৃক্ষটাকে বর দিয়েছিলেন যে তুমি যুগ যুগ অমর থাকবে। এই হলেন সেই বট গাছ, এর নাম হলো চিরঞ্জীবী বটবৃক্ষ। সীতামা সেই সত্য যুগ থেকে এই বটগাছ এখনও রয়েছে, দেখতে থাকুন। এই হলো এই বটগাছের মহিমা, চিরঞ্জীবী বটবৃক্ষ। দেখুন বটবৃক্ষটা একবার দেখতে থাকুন, চিরঞ্জীবী বটবৃক্ষ। বটবৃক্ষ।
जाइए वहाँ जाइए।
এখানে আমাদের লাস্ট পিণ্ডদান হচ্ছে, মা বাবা আমার দিতে এসেছে পিণ্ডদান, লাস্ট চিরঞ্জীবী বটবৃক্ষ। দেখুন মা বাবা পিণ্ডদান করছে।
সভাদলই কাশ্যপ গোত্র সাক্ষী বর গয়া গঙ্গা
গদাধর হরি। এই আপনাদের সাক্ষী থাকলো,
সখী সখী দলই কাশ্যপ গোত্র সাক্ষী বর গয়া গঙ্গা গদাধর হরি।
আমি আজকে সাক্ষীটা নিয়ে নিলাম।
আমার বাস্তুতে এই যা আছো মেধা নামে সাক্ষী বর গয়া গঙ্গা গদাধর হরি।
এদিকে দেখো, একটা ছবি তুলে নেবো, হয়ে গেল।
ছবি তুলে তুলে লাস্ট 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 পিণ্ডদান।
হ্যাঁ।
গদাধর হরি।